হঠাৎ রং নাম্বারে ফোন, আর তারপর বদলে যায় গোটা ঘটনাটা, বদলে যায় অনেক কিছুই। কথা বলছি বেলাইন সিনেমাটি নিয়ে, যেটি সম্প্রতি মুক্তি পেয়েছে আর আজকে তার গ্র্যান্ড প্রিমিয়ারে জিও বাংলার পক্ষ থেকে আমি স্নিগ্ধা চলে এসেছি। আপনাদের সাথে কথা বলে দেবো ছবির কলা কুশলীদের সাথে, কারণ তাদের মুখ থেকে আজকে চলুন জেনে নেওয়া যাক বেলাইন নিয়ে তারা কি বলছেন।
এই দিনটার জন্য প্রচন্ডভাবেই অপেক্ষা করেছিলাম যে কবে বড় স্ক্রিনে দেখতে পাবো, মানে আর কিছু হোক না হোক আমি দেখতে পাবো কবে বড় স্ক্রিনে, এবং আমার পরিচিত এবং আমার ইন্সপিরেশনস যারা, আমার বন্ধু বান্ধব যারা, তাদেরকে কবে দেখাতে পারবো। So it's finally here. সকাল থেকে প্রচন্ডই প্যানিকের মধ্যে আছি, যেটা আমি ভাবিনি থাকবো, বাট আছি। আর মোটামুটি 1 ঘন্টার মধ্যে we are going for the show, so please wish us all the best. তাদের উদ্দেশ্যে বলবো যে এই সিনেমাটা বেসিক্যালি একটা সাইকোলজিক্যাল থ্রিলার এবং it has two parallel stories. একজন কম বয়সী কাপল আর একজন বয়স্ক ভদ্রলোক, তাদের মধ্যে একটা কানেকশন হয় একটা রং নাম্বারের থ্রু দিয়ে, রং নাম্বারে কল ল্যান্ডলাইন থেকে যেমন হতো ওটা থ্রু দিয়ে। সো বাকিটা তো সাইকোলজিক্যাল থ্রিলারে তো বলে দিলে হয়েই গেল। আমি চাইবো যে সবাই দেখুক, মানে দেখলে আমার অভিনয় করে ভাল লেগেছে, তো আমার মনে হয় যে দেখে ভাল লাগার চান্স আছে।
সাইকোলজিক্যাল থ্রিলার তো সাইকোলজিক্যালি ইন্ট্রিগ করবে, এটা খুবই সাইকোলজিক্যালি ইন্ট্রিগ করবে এবং খুব একটা ইটারনাল জার্নিতে নিয়ে যাবে দর্শকদের। এবং দর্শক যদি কিছুক্ষণ সময় দেয়, তারপর দর্শকের সাথে ছবিটা ইন্টারাক্ট করতে শুরু করবে, সেই ইন্টারাকশনটা আর 10টা ছবির মতো হবে না, এইটুকু আমি আশা করতে পারি। আপাতত আমি সরাসরি ফিডব্যাক পাইনি। ছবিটা আজকেই রিলিজ হচ্ছে, আজকে দেখব, হাতে গরম কমেন্টস পাবো আমি, সেটার জন্য অপেক্ষা করছি। আজকালকার ওটিটির যুগে সিনেমা হলে লোকে খুব কম আসছে সিনেমার এক্সপিরিয়েন্স করতে, কিন্তু ওটিটির যুগে কিছু জিনিস খুলে গেছে যে দর্শকের কাছে অনেক ভ্যারাইটি এসছে, যে ভ্যারাইটি দর্শক আগে স্বাদ পায়নি। তো আমরা এরকম একটা ছবি করেছি যে ছবিটা আমরা নিজেরাও দেখতে পছন্দ করবো, এই ধরনের একটা ছবি। তো আমার মনে হয় দর্শক যদি এই ছবিটা দেখতে আসে নিরাশ হবে না।
একটা হচ্ছে নতুন ডিরেক্টর সৌমিকের চিন্তা ভাবনা আগে দেখেছি কাজ, মিউজিক ভিডিওস, গান শুনেছি, ওর লেখা পড়েছি, কিন্তু মানে সিনেমার সাবজেক্টটা খুব ইন্টারেস্টিং। আর এরকম আমাদের লাইফেও হয়ে থাকে যে অন্য লাইনে চলে গেল কলটা, তো এই টপিকটা, এই সাবজেক্টটা বেশ ইন্টারেস্টিং। আশা তো করছি ভালোই হবে, দেখা যাক। All the best for Beline team.
অসাধারণ ছবি। আমার মনে হয় আমাদের ইন্ডাস্ট্রিতে এরকম ছবি আগে কখনো হয়নি। Samik has done a magnificent work. এত ভালো সিনেমা, আর একটা প্রত্যেকটা মুহূর্তে একটা অন্যরকম চমক আছে সিনেমায়। মানে যতক্ষণ না দর্শক দেখবে ভাবতে পারবে না যে এটা কি ধরনের ছবি করেছে। মানে এরকম সাবজেক্ট নিয়ে যে একটা ছবি কেউ ভাবতে পারে, এটাতেই hats off to the director. হ্যাঁ, যেমন তথাগত কাজ করেছে তেমন শ্রেয়া কাজ করেছে। প্রত্যেকজন এত আন্তরিকতা দিয়ে এই ছবিটা করেছে, প্রত্যেকটা ইমোশন তুলে ধরা, প্রত্যেক মুহূর্ত ধরে তোলার মধ্যে একটা অদ্ভুত একটা ফিলিং এরা রেখে সিনেমাটা করেছে। মানে my best wishes to the entire cast and crew and the director. I am sure এই ছবিটা অনেক অনেক বড় হবে, অনেক ভালো ভালো ফেস্টিভ্যালে যাবে, অনেক বড় করে নাম করবে। অ্যান্ড আর কি বলবো, আমার মানে I don't have words to express how nice a film I have just watched. So best wishes to the entire team. একদম বলতে পারি, কারণ এইরকম ছবি কোনোদিনও আমাদের বাংলা ইন্ডাস্ট্রি এখনো দেখেনি। সুতরাং এই ছবিটার পরে I am sure যে লোকেদের চিন্তাধারাটা অনেকটা খুলবে যে এরকমও ছবি বাংলার অডিয়েন্স নিচ্ছে বা দেখছে বা অ্যাপ্রিসিয়েট করছে। সো সত্যি কথা আমি মানে not because Samik is a very close friend, dear friend, but seriously মন থেকে আমি চাই যাতে এই ছবিটা আরো প্রচার হোক, আরো ভালো করে, আরো অনেক অনেক বড় হোক, আর লোকেরা এরকম ছবি দেখার জন্য যাতে নিজেরা বলে যে হ্যাঁ এই ছবিটা কতটা ওরা দেখে ওরা ভাবতে পারে যে এরকম একটা ছবি হতে পারে। কারণ আরেকটা জিনিস বলবো যে ছবিটা একটা চমক আছে, ছবিটা লাস্ট অব্দি গিয়ে last 5 minutes will actually get goosebumps in your body. It's a challenge to anyone. So এটাকে একদম মিস করবেন না, প্রত্যেকে বলছি এসে বেলাইন দেখে যান।
দেখো, রাইট now না কিছু বলবো না, আমি বলবো যে সিনেমাটা দেখো, সবাই দেখুন। বেশ অন্য রকমের সিনেমা, বেশ একটু অন্য রকমের টুইস্ট আছে সিনেমাটায়। হ্যাঁ, আমার বেস্ট লেগেছে the making of the film. বেশ একটা অন্য রকমভাবে মেকিং করা হয়েছে, নতুন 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 রকমের কাজ। হ্যাঁ, তো হলে গিয়ে সিনেমাটা দেখুন, কিছু বলবো না রাইট now.
আমি খুবই এক্সাইটেড। শমীকদার সাথে এর আগে কাজ করেছি আমি বিজ্ঞাপনে, এবং আমি শমীকদার কাজ সম্পর্কে অবগত, এবং প্রত্যেক পরিচালকেরই একটা ডিস্টিংটিভ স্টাইল থাকে পরিচালনা, শমীকদারও সেটা আছে। এবং টিজার ট্রেলার দুটোই দেখে আমি খুব এক্সাইটেড হয়ে শমীকদাকে জানিয়েছিলাম যে আমার ভীষণ অন্যরকম লেগেছে এবং ছবিটা দেখতে চাই। আমার শুট চলছে, তো আমি বুঝতে পারছিলাম না যে আজকে এসে পৌঁছতে পারবো কিনা এই স্টিপুলেটেড টাইমের মধ্যে। এবং যারা আছেন তাদের সবার সঙ্গেই আমি কাজ করেছি, মানে বিট পরান্দা, তথাগত, শ্রেয়া, তো সেই জন্য আমি জানি ওনারা কিরকম কাজ করেন। তো এটা যেহেতু গল্পটা আরো অন্যরকম, সেই জন্য খুবই দেখার জন্য আগ্রহ বোধ করছি।
এবার একটু অপেক্ষাই করি আমরা, দেখি দর্শকরা দেখুক, তারা দেখে কি বলে সেটার জন্য অপেক্ষা করছি। এছাড়া আর তো কিছু করতে পারি না। <laughs> এই মুহূর্তে নার্ভাসও লাগছে, একটু ভেতরে ভেতরে অ্যাংশিয়াস, বাট পাশাপাশি আমাদের এই ছবিটা সম্পর্কে অনেকটা কনফিডেন্সও রয়েছে, গোটা টিমের কনফিডেন্স রয়েছে। So we are hoping for the best, that's what. আশাবাদী তো আমরা সকলেই, আমরা খুব পজিটিভ মানসিকতার মানুষ, কিন্তু এই থ্রিলারটা তো একটু অন্য রকমের থ্রিলার, মানে ইউজুয়াল যে থ্রিলার যেগুলো দেখে থাকি যেখানে কেউ না কেউ সলিউশনে এগিয়ে আসে, এক্ষেত্রে আমাদের সলিউশনে এগিয়ে আসবে হচ্ছে দর্শকরা। তো দর্শকরাই বলুক কিরকম লাগছে ফিল্মটা, আর কি করে দর্শকরা বসে বসে গার্ড ছাড়ায় সেটারও ব্যবস্থা আমরা করে রেখেছি। তো দর্শকরাই বলুক এটা চলবে কি চলবে না।
টান টান উত্তেজনাপূর্ণ এই বেলাইন নিয়ে কিন্তু সবারই একই মত যে এই ধরনের সাইকোলজিক্যাল থ্রিলার দর্শকরা এর আগে বড় পর্দায় বাংলা সিনেমায় বিশেষ করে আর কখনো দেখেননি। এই সিনেমা নিয়ে তো সিনেমার কলাকুশলীরা বললেনই যা আপনারা শুনতেই পেলেন, তবে কিন্তু সিনেমাটি যারা দেখতে এসেছেন অন্যান্য অভিনেতা অভিনেত্রীদেরও একই মত। আপনারা আপনাদের যদি মত জানাতে চান, মানে বেলাইন আপনাদের কেমন লেগেছে যদি জানাতে চান, তাহলে অবশ্যই সিনেমাটি আপনার কাছের প্রেক্ষাগৃহে দেখতে হবে এবং তারপর জানাতে হবে আমাদের কমেন্ট সেকশনে আপনাদের কেমন লেগেছে।